অনেকদিন পর লাইভে আসার জন্য আসলে মুডটা খুব ইম্পর্টেন্ট। কখন কি জন্য লাইভে আসতেছি, লাইভে আসার উদ্দেশ্যটাও একটু পরিষ্কার করার দরকার আছে। এই জন্য আসলে এইভাবে লাইভে আসা না, হুট করে যখন মনে হয় যে না আসলে নিজের দায়বদ্ধতা থেকে নিজের দর্শকদের প্রয়োজনে কিছু বলা দরকার, তখন তাছাড়া ওইভাবে আসা হয় না। আজকে মনে হলো অনেকদিন পর, দীর্ঘদিন পর রাত জাগা হচ্ছে। এখন সাধারণত এইভাবে রাতটা জাগা হয় না, খুব দ্রুত ঘুমিয়ে পড়ি। তো আজকে দেখি যে সকল শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধু যারা আছে অনলাইনে, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। এখনো কেউ লাইভে জয়েন করে নাই, যারা জয়েন করবে তাদের জন্য। রাতটা তো অনেক, প্রায় বারোটা বেজে গেছে। এখন অনেক জয়েন না করার সম্ভাবনাটাই বেশি। তারপরেও যখন কেউ জয়েন করবেন, আপনারা যেন আমার এই বক্তব্যটা শুনতে বা দেখতে পারেন, আপনাদের উদ্দেশ্যে আজকের লাইভটা লাইভ করে না। লাইভ করার কারণটা হচ্ছে আসলে ইউটিউবে মানুষ যেভাবে ভিডিও দেয়, রেকর্ড করে, সাউন্ড এডিট করে, তারপরে খুব সুন্দর একটা ভিডিও দেয়, ওইভাবে আসলে কাজ করা আমার পক্ষে সম্ভব নয়। তার কারণ অত ধৈর্য, অত বেশি ডেডিকেশন সেটা আমার নাই। আর আরেকটা বিষয় হচ্ছে ইউটিউব থেকে যে টাকা ইনকাম করতে হবে বা ইউটিউবের অনেক বেশি ফ্যান ফলোয়ার তৈরি করতে হবে, এটাও আমার উদ্দেশ্য না। আমি ইউটিউবে মাঝে মধ্যে আসি, আমি যে সেক্টরে আছি building and construction related issue নিয়ে মানুষকে দু একটা কথা বলার জন্য, মানুষকে একটু সচেতন করার জন্য। তো আজকে যে বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, ধরেন আমি দু হাজার সাল থেকে দু হাজার দশ সাল থেকে প্রফেশনাল লাইফে আছি।
আর বলা যায় যে দু হাজার তেরো সাল থেকে বিল্ডিং বিল্ডিং তৈরি বিষয়ে পরামর্শ প্রদান করছি। তো এই দু হাজার পঁচিশ সালে এসে কাজ করতে গিয়ে আমার একটা বিষয় খুব মনে হয়, অনেকখানি সেভ দিবে। তো আপনারা যারা বাড়ি করতে চাচ্ছেন তাদেরকে রিকোয়েস্ট করব, দেখেন যদি সম্ভব হয় এটা করে নিন, কারণ এক গাড়িতে যে খরচ হয় সেই পরিমাণ খরচ লোকালে অনেক আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার আছে তারা নেয় না, কিন্তু এটা থেকে আপনার অনেকখানি সেভ হতে পারে, অনেক খরচ সেভ হবে। যদি এভাবে বলি, আপনি লোকাল একজন সাব কন্ট্রাক্টরকে যদি আপনি নিয়োগ দেন, তিনি বাইরে যে পরিমাণ সানসেট এবং বিল্ডিংয়ের